আমিনুল্লাহ ভাই আসছে লক্ষ্মীপুর থেকে। ওনার আনুমানিক বয়স হচ্ছে 90। ওনার কিন্তু সমস্যা হচ্ছে ওনার জয়েন্টের সমস্যা। উনি দীর্ঘদিন যাবৎ হাঁটতে পারে না, বসলেও কিন্তু উঠলে কিন্তু কষ্ট হয়, নামাজ ঠিকমতো বসে হাঁটু ভাঙিয়ে নামাজ পড়তে পারে না। ওনার হচ্ছে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, এবং কি ওনার হাতে পায়ে কোমর থেকে শুরু করে ওনার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা। তো আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি। এখন আমরা ওনাকে এই Dr. Ortho pain relief oil দিয়ে একটা ম্যাসেজ করে দেবো। এটা সম্পূর্ণ অর্গানিক, এটা সম্পূর্ণ অর্গানিক, এটা কোনো সাইড এফেক্ট নাই। তো এখানে আমরা কয়েক ফোঁটা এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে? এইভাবে ম্যাসেজ করবো আমরা। হ্যাঁ, আপনি এখানে যখন অয়েলটা দিবেন এটা আস্তে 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 এটা ঘষবেন, এভাবে এভাবে করবেন, আপনার বাবা ব্যথাটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, আর এইভাবে 2 থেকে 3 বার সকালে, রাত্রে, বিকালে পর্যন্ত করবেন। করে 10 থেকে 15 মিনিট পর্যন্ত আস্তে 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 এগুলো ম্যাসেজগুলো করবেন। আমি যেভাবে দিছি এভাবে এভাবে, হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্ট এবং গিরার মধ্যে এভাবে এভাবে করবেন। এই সেম এই হাঁটুটাও সেম, এখানে কয়েক ফোঁটা দিয়ে দিবেন, দিয়ে এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে জাস্ট এই দুই হাতের তালু দিয়ে আপনারা এভাবে এভাবে আস্তে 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 ম্যাসেজ করবেন। আর এভাবে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার করলে হবে না, মিনিমাম ওনাকে 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত করবেন। এরপর আস্তে আস্তে লং টাইম বাড়াতে হবে আপনাকে, দেখা যায় 30 মিনিট পর্যন্ত আস্তে আস্তে করতে হবে। হ্যাঁ, তো এইভাবে একবার দুইবার করলে হবে না, মিনিমাম আপনাকে 2 থেকে 3 মাস পর্যন্ত এইভাবে টানা এই অয়েলটা দিয়ে ম্যাসেজ করতে হবে, ঠিক আছে?